আলম ভাইকে ঘুমন্ত অবস্থায় পেয়ে ওনার ঘুম থেকে ওঠা সম্ভব না। আমাকে বলল পাশে শুয়ে পড়ো, তারপর ঘুম থেকে উঠে একসাথে নাস্তা করব। আমি মোটামুটি এক দেড় ঘন্টা সময়ের ভিতরে আরেকটি কাজ সারার জন্য আমার খালুর বাড়ি দাশুড়িয়া মুর্শিদপুরে আমার খালি আমার খালু মরহুম ইদ্রিস আলী প্রামাণিক, সাবেক সহ সাবেক সভাপতি দাশুড়িয়া ইউনিয়ন বিএনপি এবং হাবিব ভাই হাবিব আঙ্কেলের খুব কাছের একজন মানুষ ছিলেন মরহুম ইদ্রিস প্রামাণিক। আমার মা কয়েকদিন আগে একটি শাড়ি গিফট পাঠানোর জন্য আমার এই খালাকে পাঠিয়েছিলাম, আমি কাজটি করতে পারতেছিলাম না। এই শাড়িটি আমার খালার হাতে তুলে দিয়ে আমি আবার আলম ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। খালা ঘুম থেকে উঠেছেন নাকি?
আমি তুই কইছে আর শুই নাই তো, ওই যে উঠেছি, উঠি মুরগি টুরগি বরকি সব খাতে দিলাম, হাঁস মুরগি সব কবুতর। আয় বয়
এলেন শাড়িটা লেন চলে যাবো।
বয়।
যাবো না, আলম ভাই বলে এসেছি যে আসতেছি দুজনে,
এই যে বিয়ার সাথে সেই দিয়ে
তা তো জানি না। মা আমার কয়েকদিন ধরে করছে যে শাড়িটা তোর খালাক দিয়ে আয়। আমি মনে করেন যে
তোর মা আমার বলি বকুল বলে জমা দিয়ে গেছে তোর মার কাছে,
হয়তো ওনার সেই শাড়ি, মা তো আমি বলে যে আমি একটা শাড়ি শাড়ি পাঠাবো তোর খালাক, শাড়িটা পৌঁছা দিয়ে আয়।
তা তো জানি না আমি কোনটা পার। এই দি
খালা আমি উঠলাম, আমি
হুম এই তো এই দি ঢাকার
ওটা তাহলে সনমি পাঠাইছে। আমি যে
তাহলে তুই তার সাথে কথা করলো নাকি?
হ্যাঁ আমি বলেছি, আমার যা কথা বলি আইছি,
এই একটা মাইক লিখেছিল সবাই তোর
হয় একটা মাইকে গেছিলাম। আমার গ্রামের ছেলে পেলে, আমার যা অনুগত ছেলে পেলে
সবার পক্ষ, সবাই তোর পক্ষেই কথা কইলি।
কথা খুব বলবি না তা সবাই বলবি, ও সবাই বলেছে। কথা তো আমি বলেছি, কথা আমার যা কথা, আমি আমার যোগ্যতা আছে কিনা আমি সে যোগ্যতা আমি তুলে ধরেছি এবং বলেছি
ওই তো এরকম করে করে যাবো, এরকম করে জাতি জাতি দেখিনি।
যে হ্যাঁ আমি পোস্ট চাই না, আমি পোস্ট চাই না। আমি বলছি ওইখানে সদস্য সচিবের জন্য আমি যোগ্য, আমাকে বারবার প্রতারণা করা হয় আমার সাথে।
হুম হুম
তো এই পোস্টে আমার চেয়ে অযোগ্য যদি কেউ বসে আমি তাকে বাড়ি ঘর থেকে বের হতে দেবো না। আমি হাবিব ভাই ক্লিয়ার বলে আসছি।
তা আমি একটু আলম ভাই একটু ঘুম থেকে ফোন দিয়েছিলাম, কয় আসো, আমি যাই দেখি ঘুম পাড়তেছে। আমি কয় আমার পাশে শুয়ে ঘুম পাড়াও।
কোদালির আলম তোর জাতি পাইছে আজকে।
হ্যাঁ, আমি সেদিন গত পরশু দিন মনে হয় দুপুরে একসাথে লাঞ্চ করলাম।
হুম হুম। ও
তো এখন আবার আবার ডাকি তুলবো, কয় যে এক ঘন্টা আমাকে শোয়ার কথা কইলে আমি না শুয়ে বলে আমি এক ঘন্টা তো কাম সাইডে আসি,
ও
দেখি এদিক দিয়ে বয়রা হয় বেড়ে দিতে কোদালি ঢুকবো।
আলম আলম
শোনেন, আপনি হাবিব আঙ্কেলের কাছে আপনি অযোগ্য মানুষের জন্য সুপারিশ করেন নাই, আপনি সুপারিশ দেখেন, আপনি আর করবেন না, আর আর করেন আমার যা কর, আমি তো তার কাছে পোস্ট চাই নাই।
আর কবলা না, আমি আর কবলা। এবার তুই খালি মিশবো। হ্যাঁ, এবার তুই খালি মিশবো। আমি তো কইছি আপনি যাচাই করেন, দরকার হলে আপনি রাজনীতি করেন, আপনি কিরা কেমন লোক সবই জানেন, সবই বোঝেন, তাই কইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজনীতি করেন, আপনি লোকের কাছে শোনেন। হ্যাঁ,
এখন দেখে আলম আইজ আবার কি কবি, আলম ভালো কথাই কবি মনে হয়।
না, আলম আমাকে অত্যন্ত ভালোবাসে, আলম আমাকে অত্যন্ত ভালোবাসে, সে ছোটো ভাইয়ের মতো সবসময় স্নেহ করে।
হুম হুম হুম
আমি যত উল্টে পাল্টাই তার সম্বন্ধে কথাবার্তা বলি কিনা সে রাগে না আমার পার।
হুম হুম। ও, সে জানে তুই কেমন।
হ্যাঁ, আমি এর আগে ফেসবুকে পোস্ট দিয়ে তার ছেলেপেলের বিরুদ্ধে অনেক কথা লিখেছিলাম।
ওর ছেলে পেলে কত বড় বড়।
ছেলেপেলে মানে ওই রাজনৈতিক ছেলেপেলে মাঠে যারা আছে, এরা তো একসময় আমার সাথে চলাফেরা করতো।
ও হুম হুম।
যখন যা চাইতো ছেলেপেলে তাকে আমি তখন তাই দিছি। আমি তো একসময় আলম ভাইয়ের সঙ্গে রাজনীতি করলাম। ফারুক দেশে আসার পরে।
ফারুকি আসলে ফারুকের আহ্লাদ হয়ে গেছে।